মিঠিঝোরার পর আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী Aratrika Maiti. মিঠিঝোরা ধারাবাহিকে রায়ের চরিত্রে সকলের নজর কেড়ে নিয়েছিলেন আরাত্রিকা। মূলত তারই মিঠিঝোরা ধারাবাহিক চলাকালীনই বড় পর্দায় প্রথমবার অভিনয় কাজ করে ফেলেছেন সৃজিত মুখার্জির আসন্ন ছবি লহ গৌরাঙ্গের নাম রেতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন আরাত্রিকা। মূলত এরই মধ্যে আবার ছোট পর্দায় ফেরার খবর শোনা যাচ্ছে। ছোট পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী আরাত্রিকা। মূলত এই ধারাবাহিকে আরাত্রিকার চরিত্রটির নাম হতে চলেছে উজি। অপরদিকে এই ধারাবাহিকে প্রায় দীর্ঘ এক বছরের বেশি সময় পর আবার ছোট পর্দায় ফিরছেন shruti Das. শ্রুতি আরাত্রিকা কার্যত শ্রুতির বোনই হবেন। মূলত দুই বিপরীত, দুই বোনের চরিত্র বিপরীত। সেখানে শ্রুতির স্বপ্ন যে কোনো উপায় জীবনে কোটিপতি হওয়া, অপরদিকে আরাত্রিকা অর্থাৎ উজির চরিত্রটি একটি সৎ এবং আদর্শে বিশ্বাসী, যে সে চায় শিক্ষার দ্বারা সম্মান লাভ করতে। এই ভিন্ন মতের কাহিনী নিয়ে এই গল্প হবে। অপরদিকে এই নিয়ে দুই বোনের মধ্যে বিভেদও তৈরি হবে। পাশাপাশি এবার আরও একটি নতুন খবর জানা যাচ্ছে, এই ধারাবাহিকে এই তাদের বিপরীতে দেখা যাবে অভিনেতা অভিষেক বীর শর্মাকে। এর আগে যাকে দেখা গিয়েছিল শেষবার বুলেট সরোজিনী ধারাবাহিকে। বুলেট সরোজিনী ধারাবাহিক কিছুদিন আগে শেষ হয়েছে স্টার জলসার। মূলত এরপর আবারও ছোটো পর্দায় ফিরতে চলেছেন zee Bangla র হাত ধরে ফিরতে চলেছেন অভিষেক। সব মিলিয়ে আগামী দিনে এই ধারাবাহিক বেশ জমজমাট হবে, দর্শকের মন জয় করবে, এ কথা প্রায় এখনই বলে দেওয়া যায়। ইতিমধ্যেই ধারাবাহিকে প্রোমো শুটিংও হয়ে গিয়েছে, প্রোমো শ্যুট করা হয়ে গিয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে আর কিছুদিনের মধ্যেই এই ধারাবাহিক হয়তো জি বাংলার পর্দায় সম্প্রচার হবে।